নির্ধারিত জায়গায় এহরাম বাঁধলাম। এহরাম বাঁধা আবার কি জিনিস? এহরাম বাঁধা হলো লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত, এর নাম হলো এহরাম বাঁধা। বা লাব্বাইক মিনা আবি, বা আমার আব্বার পক্ষ থেকে হজ, এই বলে এহরাম বাঁধা। এই চিৎকার করে এই শব্দটা বলতে হবে। খাল্লাদ ইবনে সাহেব তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতানি জিবরাইল ফা আমারানি, জিবরাইল আমার কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও আমারানি, এবং আমাকে আদেশ করলেন যে আন আমরা আসাবি, আমি আমার সঙ্গী সাথীকে বলে দিব, সঙ্গে সাথে তোমরা তোমরা তোমাদের কণ্ঠকে উঁচু করো বিল এহলাল ওয়াত তালবিয়া, এহরাম বাঁধার সময় এবং তালবিয়া পড়ার সময় চিৎকার করে এহরাম বাঁধতে হবে। লাব্বাইক উমরাতান, উমরার জন্য উপস্থিত, তারপরে তালবিয়া শুরু হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, আমি উপস্থিত, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। তালবিয়া, তালবিয়া কি জিনিস? এই দোয়া, এই দোয়া কি, এর ফলাফল কি? সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন শাজারিন আও হাজারিন আও অবারিন হাত্তা তানকাতাল আরজু হাহুনা ওয়া হাহুনা। যখন আপনি বলেন লাব্বাইক, তখন আপনার ডানে যা আছে, আপনার বামে যা আছে সবকিছু লাব্বাইক বলে। তা পাথর, তা বাড়ি, তা ইট পাথর, তা পাকা বাড়ি, তা কাঁচা বাড়ি, সবকিছু তালবিয়া পড়তে থাকে। পড়তে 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 পৃথিবীর শেষ পর্যন্ত চলে যায়। আপনার তালবিয়ার সাথে সারা পৃথিবীর সবকিছু তালবিয়া পড়ে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালবিয়ার ব্যাপারে বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল হজ্জ আফজাল, আল্লাহর নবী সবচেয়ে উত্তম হজ কোনটি? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, আলা আচ্চ আসাজ্য, যেখানে খুব বেশি বেশি তালবিয়া হয় সেটাই হলো উত্তম হজ, যেখানে বেশি বেশি কুরবানি হয়। একটা ছাগল নয়, দু চার পাঁচটা, দুই চারটা উট দিতে হবে, টাকা খরচ করতে হবে, রক্ত বেশি প্রবাহিত করতে হবে, সেটা হলো উত্তম হজ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আহাল্লা মুহিল্লুন কাত্ত ইল্লা গারাবাতি শামসু বিজুনুবিহি, যখন মানুষ তালবিয়া পাঠ করে তখন সূর্য ডুবে যায় তার সব পাপ নিয়ে।
তিনি এই কথা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আহাল্লা মুহিল্লুন কাত্ত ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন কাত্ত ইল্লা বুশশিরা লাহুল জান্নাহ। যখনই কোনো মানুষ লাব্বাইক বলে, যখনই কোনো মানুষ আল্লাহু আকবার বলে, তখন তাকে ঘোষণা দেওয়া হয় এই মর্মে যে তোমার জন্য জান্নাত ঘোষণা হয়েছে। তাহলে অন্য হাদিসে বলা হয়েছে তালবিয়া হচ্ছে হজের জন্য প্রতীক। ব্যস্ততাই আপনার তালবিয়া যেন বন্ধ না হয়, এখান থেকে শুরু করতে হবে না। বৈমানিকেরা বলে, বিমানবালারা বলে, বিমান জিদ্দায় নামার পূর্বে এহরাম এহরাম এহরাম, মানে আপনাকে এহরাম বাঁধতে বলছে। এই যে তালবিয়া শুরু হলো, ব্যাগ বোকচা, টয়লেটের পেশাব পায়খানা, পায়খানায় পায়খানা উঠে আছে, বিছানার নিচে চলে আসছে, তবুও আপনি মানুষকে কিছু বলতে যাবেন না, আপনার কাজ লাভবাই। খেপে গিয়ে কোনো লাভ নেই, পরিষ্কার কম বেশি হবে। কোনো পরিস্থিতি, বউ হারিয়ে গেছে খুঁজে পায় না, এখন তালবিয়া বন্ধ হবে এই কথা নেই, তালবিয়া চলতেই থাকবে, বউ খুঁজেন। একজন হজ করতে গেছে, তার তিনজন বউ, তিনজন বোন। তখন ওই ভাই, ওর ভাই শুধু কাঁদে। তখন ওর বোনেরা বলছে, তুই কাঁদিস কেন রে, তোকে আমরা সাথে নিয়ে এসেছি, আমাদের হজ বৈধ হওয়ার জন্য তোকে কোলে করে রাস্তায় রাখবো, তোকে আমাদেরকে নিয়ে বেড়াতে হবে, এই চিন্তা করিস না তুই। তুই অত কিছু ভয় করি। ও তিনজন বোন ওই একাই, শুধু খালি ভয় পাই না জানি কি হয়। তো আর বোনেরা ওকে এইভাবে বলছেন, হ্যাঁ ঠিক বলেছ তোমরা, এটাই ঠিক আছে, ওদের হজে আসাটা বৈধ হয়েছে তোমার কারণে, বাকিটুকু রাস্তাঘাট তারা দেখবে, তুমি অত দুশ্চিন্তা ভোগ করো কেন? আপনার স্ত্রী হারিয়ে যাবে এ কথা ঠিক, পাওয়া যাবে এ কথাও ঠিক, অত দুশ্চিন্তার কিছু নাই। সম্মানিত দিনী ভাই বোন, তালবিয়া পড়তে পড়তে চলে গেলাম হোটেলে। হোটেল থেকে বের হয়ে সময়ের গতিতে গোসল টোসল করে ভালো করে প্রস্তুতি নিয়ে তাৎক্ষণিক যাবেন না, তাৎক্ষণিক বল গেলে ক্লান্তি আসতে পারে, রাস্তাঘাট ঠিক করে নিতে হবে, কিছুক্ষণের মধ্যে হারিয়ে গেলে পরিবেশ একটু ভারী হয়ে যাবে, মানুষ তো মানুষ, কাজেই পরিচিত মানুষকে সাথে নিয়ে রাস্তাঘাট ঠিক করে নিয়ে বের হতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতা ফাআতাল হাজারা, আল্লাহর নবী মক্কায় ঢুকলেন, ঢুকে হাজরে আসওয়াদের নিকটে গেলেন। তার মানে যেই গেট দিয়ে ঢোকেন না কেন, যেই কোনায় হাজরে আসওয়াদ আছে সেখানে যেতে হবে, যেখানে ডান দিকে দেখালে সবুজ বাতি দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলেন, ফাস্তালামাহু, তার পা তারপর পাথরে চুমা দিলেন, সুম্মা মাশাইন ইয়ামিনিহি, তারপর তিনি ডান হাতকে হিসাব করে হাঁটতে লাগলেন, বামে থাকলো কাবা ঘর। তাহলে তওয়াফ শুরু হচ্ছে হাজরে আসওয়াদ থেকে।
যেই গেট দিয়ে ঢোকেন না কেন, যেখানে হাজেরা আসওয়াদ আছে, সবুজ বাতি আছে উপরে, সেখানেই যেতে হবে। ভিড় ভেঙে হোক আর না ভেঙে হোক, মুখে চলতেই থাকবে তালবিয়া। এবার যখন আপনি হাজরে আসওয়াদের এখানে এসেছেন, তখন আপনি বলবেন আল্লাহু আকবার, হাত উঁচু করে হাজরে আসওয়াদের দিকে হাতটা টেনে মুখে চুমা দিতে হবে না, স্বয়ং সরাসরি পারলে চুমা দিতে হতো, অথবা লাঠি দিয়ে যদি পাথরে ঠেকানো যেত তাহলে লাঠিতে চুমা দিতে হতো। যেহেতু কোনোটাই নেই, ভিড়ে টিকতেই পারি না, অনেক দূরে আছি, অতএব লাব্বাইক লাব্বাইক বলে হাতে চুমা দেওয়া হবে না, দুই হাত উঠানো হবে না, অত পাগল হতে হবে না, বাস লাব্বাইক। তারপরে আপনার শুরু হয়ে গেল তওয়াফ। সম্মানিত দিনী ভাই বোন, তওয়াফ তবে একটি ভিন্ন ধরনের ইবাদত। হজে গিয়ে যতদিন পর্যন্ত মানুষ কাবা ঘরে থাকবে, তওয়াফের চেয়ে কোনো গুরুত্বপূর্ণ দামি ইবাদত নেই। ও তো বোনের নামে ভাইয়ের নামে ওমরা করতে গেছে, মানে হজ গেছে, টাকাটিও লস, শ্রমও লস, ও তো বিদাত, ও যে কি করবে। জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াবদা মানিফ, হে আমার বংশের লোকেরা, লা তামনাউ আহাদান তাওয়াফা বিহাযাল বাইত ওয়া সাল্লা আইয়াতা শাতিন শা মিনাল লাইলি ওয়ান নাহারে। হে আমার বংশের লোকেরা, কাবা ঘরে চব্বিশ ঘন্টা তওয়াফ চলবে, কেউ কাউকে বাধা দিবে না। হে আমার বংশের লোকেরা, কাবা ঘরে চব্বিশ ঘন্টা সালাত চলবে রাত দিন। কাবা ঘরে নিষিদ্ধ সময় নেই। পৃথিবীর সব জায়গাতে নিষিদ্ধ সময় আছে, মসজিদে নববী তো আছে, বাইতুল মুকাদ্দাসও রয়েছে। পৃথিবীতে একটি জায়গা, সেটা হচ্ছে মক্কা কাবা ঘর, যেখানে কোনো নিষিদ্ধ সময় নেই। চব্বিশ ঘন্টা সালাত চলবে, তওয়াফ চলবে মর্মে ঘোষণা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওবায়দ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল্লাহ ইবনে উমর ইজাহিমু আলার রুকনাইনে, আব্দুল্লাহ ইবনে উমর একজন বিশিষ্ট অতীব উচ্চ বড় শিক্ষিত মানুষ, উমারের ছেলে। ইনি হাজরা আসাদ রুকনে ইয়ামানি, মানে হাজরা আসওয়াদের আগের কোণ, এই দুইটা জায়গাতে হাত লাগানোর জন্য খুব ভিড় করতেন। তিনি বলেন, মারাআইতু আহাদান মিন সাহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাহিম আলাইহি, আমি আব্দুল্লাহ উমর ছাড়া আর কাউকে এত ভিড় করে এই দুইটি জায়গা স্পর্শ করতে দেখিনি। তো এবার আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আপনিও শুনে রাখেন, ইন আফাল, যদি আমি এটা করি, এই দুই জায়গায় হাত লাগানোর জন্য ভিড় যদি করে থাকি, তাহলে শুনে রাখেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না মাসাহুমা কাফফারাতুল খাতায়া, দুই রুকনে হাত লাগাতে পারলে অতীতের সব পাপ শেষ।
এই জন্য আমি ভিড় করি। সমিত হইয়া কুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি তিনি বলেছেন, মান তাফা সাবান ওয়া হাসাহু, যে সাতবার চক্কর দিল আর গুনে ভালো করে হিসাব করলো, কা ইতকে রাকাবাতিন, তাহলে একটা গোলাম আজাদের সমান নেকি হবে। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন, লা ইয়াদু কাদামান ওয়া লা ইয়ারফা উখরা ইল্লা হাত্তাল্লাহু আনহু বিহা শায়াতান ওয়া কাতাবাল্লাহু লাহু বিহা হাসানাতান। তওয়াফ করতে লেগে যতবার পা উঠাবে নামাবে, যতবার উঠাবে নামাবে, উঠালে এক পাপ মুছে যাবে, এক নেকি লিখা হবে, নামালে এক পাপ মুছে যাবে, এক নেকি লিখা হবে। দূর দিয়ে হাঁটলে আরো হলো, পাশ দিয়ে হাঁটলে একটু কম হলো, আরো দূর দিয়ে হলো আরো বেশি। এবার আপনি বলেন তওয়াফের তুলনায় আর কোন ইবাদত থাকলো? অবাক একটি ইবাদত তওয়াফ, যতবার পা উঠবে তাতে একটা পাপ মিটে যাবে, একটা নেকি লিখা হবে। যতবার পা নামবে তাতে একটি পাপ মিটে যাবে, একটি নেকি লিখা হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর স্পর্শের চেষ্টা করতে হবে, না পারলে পীড়াপিড়ির কিছু নেই। রুকনে এমানি থেকে রুকনে আসওয়াদ পর্যন্ত নির্ধারিত দোয়া রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত দিনী ভাই বোন, এই যে সাতবার হয়ে গেল, এখন আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। প্রথম রাকাতে হবে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে হবে সূরা ইখলাস। আপাতত তওয়াফ শেষ হলো। এবার আপনার প্রয়োজন হলে একটু জমজমের পানি পান করেন, আগেও করতে পারেন, জমজমের পানি পান করা ভালো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাউ জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেটাই হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু মাইনাল ওয়াজিল আরজি মাউ জমজম, পানির মাটির ওপরে যত পানি রয়েছে তার সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। মাটির উপরে যত পানি রয়েছে তার সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। শেষে তিনি বললেন, মাউ জমজম তামু তামিন অসেফা অসুকমিন, জমজমের পানি হচ্ছে ক্ষুধা নিবারণের খাদ্য, জমজমের পানি হচ্ছে রোগ নিরাময়ের ঔষধ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জমজমের পানি হচ্ছে ক্ষুধা নিবারণের খাদ্য আর রোগ সারার ঔষধ, এ কথা আল্লাহর নবী বললেন। আল্লাহ নবী যা একে আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবুজার তুমি মক্কায় কতদিন থেকে আছো? তিরিশ দিন থেকে আছি। আবুজার তোমাকে কে খেতে দেয়? তা আবুজার বললেন, মা কানা লি তামন ইল্লা মা জমজম, আমার কাছে জমজমের পানি ছাড়া কোনো খাদ্য ছিল না। এই তিরিশ দিন যাবত একটানা আমি জমজমের পানি পান করেছি, তাতে কি হয়েছে জানেন? ফাসামেন, তো আমি মোটা হয়ে গেছি। অতাকাসসারা তোকানো বাতনি, আমার পেটে আমার পেটে চরক ধরে গেছে, পেট মোটা হয়ে গেছে, আমি নিজে মোটা হয়ে গেছি। ওয়ালা আজিদু আলা কাবেদি খিফাতা জুইন আও সিফাতা জুইন, আমার এই তিরিশ দিনে আমি শরীরের কোনো দুর্বলতা বুঝিনি। জমজমের পানি ছাড়া তিনি অন্য কিছু খাননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমজমের পানি ব্যাগে বেঁধে নিতেন, জমজমের পানি মশকে নিতেন। তিনি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জমজমের পানি নিয়ে যেতেন। এরপরে ইসুব্বালাল মারদা ওয়া ইসকিম, জমজমের পানি তিনি অসুস্থ ব্যক্তিকে খাওয়াতেন এবং তার মাথার উপরে ঢেলে দিতেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি পান করার পরে মাথা এবং মুখের উপরে ঢেলে দিলেন। জমজমের পানি এই উদ্দেশ্যে সাহাবীগণ ব্যবহার করতেন বলে একাধিক হাদিসে উল্লেখ হয়েছে। ইবনে আব্বাস বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে গেলাম এক বালতি জমজমের পানি নিয়ে। ফাশারিবা মা জমজম ওয়া হুয়া কায়েম, তিনি জমজমের পানি পান করলেন, তখন তিনি দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে জমজমের পানি পান করলেন। জমজমের পানি পান করার জন্য যে দোয়া রয়েছে সে দোয়া ঠিক ঠিক নয়, বিসমিল্লাহ বলেই জমজমের পানি পান করতে হবে। এরপরে হলো সাই। আল্লাহ সাই করার আদেশ করেছেন, আল্লাহর নবী বলেছেন ঈসা তোমরা সাই করো। ইন্নাল্লাহ কাতাবা আলাইকুম সাই, কাতি তোমাদের সাই তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তার মানে সাফা মারওয়ার সাই, দুই রাকাত সালাত হয়ে গেছে, জমজমের পানি পান করা হয়েছে, এবার যেতে হবে সাই করতে। যেদিকে সাফা পাহাড় আছে সেদিকে উঠতে হবে। যখন তওয়াফ শেষ হচ্ছে ওই সোজায় আছে সাফা পাহাড়, অনেক চিহ্ন দেওয়া আছে। সম্ভবপর প্রথম স্তরে গেলে পাহাড়ের কিছু চিহ্ন দেখা যাবে। এবার যখন কাছাকাছি চলে গেলেন তখন কেবলার দিকে মুখ করে তাকবীর পড়তে থাকবেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, এভাবে আপনি বলতে থাকবেন। এরপরে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আনজাজা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু হাজামাল আহজাবা ওয়াহাদাহু, এই দোয়া পড়ে কেবা কেবলার দিকে মুখ করে হাত তুলে দোয়া আরম্ভ করবেন। পরিস্থিতি খুব জটিল, আসলে টেন্ডার নেওয়া আছে তো মানুষ হইচই রাজি নয়, দোয়া আপনার হোক আর না হোক, লম্বা সময় ধরে এখানে হাত তুলে দোয়া করতে হবে কাবা ঘরের দিকে মুখ করে, কিন্তু আপনাকে তো দাঁড়ানোর মতো পরিস্থিতি দিচ্ছে না। যাক, যেভাবে আপনার পক্ষে সহজ হয়, যেভাবে আপনার পক্ষে সহজ হয়। এরপরে আপনি পায়ে হেঁটে চললেন, এরপরে আপনি পায়ে হেঁটে চললেন মারোয়ার দিকে। মারোয়াতে উঠে হাত তুলে দোয়া করতে হবে, কথা ওইগুলোই। আবার আসলেন সাফাই, দুবার হলো, হাত তুলে দোয়া করতে হবে, কথা ওইগুলোই। আবার মারোয়াতে গেলেন, তিনবার হলো, হাত তুলে দোয়া করতে হবে। এইভাবে পরস্পর তিনবার তিন জায়গায় হাত তুলে দোয়া করতে হবে। সাতবার যখন হবে মারোয়ায় গিয়ে শেষ হয়ে যাবে, তখন আপনি মাথার চুল ছোট করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা গফির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যারা মাথা নেড়ে করে তাদের জন্য তিনবার, আর যারা চুল ছোট করে তাদের জন্য একবার। চুল ছোট করার চেয়ে মাথা নেড়ে করা ভালো, তবে ছোট করাও জায়েজ। মেয়েরা, মহিলারা চুলের শেষের দিক থেকে কেটে নিবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এ হলো উমরা। উমরার জন্য তিনটি জিনিস জরুরি: এহরাম বাঁধা, তওয়াফ করা, সাই করা। রুকুন বা জরুরি, তাতে মাথার চুল ছোট করা নয়। তওয়াফ, সাই, এহরাম বাঁধা, বাস উমরা হয়ে গেছে। এখন আপনি ফিরে মানুষ থাকেন, হাট বাজার করেন, আসে যায় না। পারিবারিক বিষয়টি মিলনে যেতে পারেন, কোনো সমস্যা নেই। দিন দিন যায় রাত্রি যায়, চলে আসলো জুলহিজ্জার আট তারিখ। জুলহিজ্জার আট তারিখ স্ব স্ব স্থানে ফজরের সালাত আদায় করে বের হবেন। ফজরের সালাত আদায় করে হোটেল থেকে বের হয়ে বলবেন লাব্বাইক হাজ্জাতান, হজের জন্য উপস্থিত। এই যে তালবিয়া শুরু হলো, তিন দিন যাবত একটানা চলবে। মিনাই চলেন, জোহরের সালাত সসময়ে কসর, আসরের সালাত সসময়ে কসর, মাগরিবের সালাতে কসর নেই, এশার সালাত সসময়ে কসর, ফজরের সালাতে কসর নেই। ফজরের সালাতের আগে মিনে ত্যাগ করা যাবে না। মুআল্লিমেরা নানানভাবে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। তবে আমাকে কোনো সময় মুআল্লিম নিয়ে যেতে পারেনি, হারিয়ে যাই সেটা আমার ব্যাপার, আপনাকে আমি জিম্মেদারি করতে রাজি নই। কি হবে সেটা আমি বুঝবো। ফজরের সালাত আদায় করে আপনি আরাফার মাঠে যাবেন।
আরাফার মাঠে কোনো ইবাদত নেই, খাদ্যের খুব গড়াগড়ি, খাদ্য খেতে হবে না, খাদ্য কমিয়ে দেন। আরাফার মাঠে গিয়ে কোনো ইবাদত নেই, বসে থাকবেন, মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যে যা পারে বলতে থাকবে। দিন যায় যায় যায়, জোহরের টাইম হয়ে গেল। জোহর আসর একসাথে পড়তে হবে, এক আজানে দুই একামাতে, মধ্যে কোনো তাসবিহ তাহলিল হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দাঁড়িয়ে গিয়ে একামাত দিতে হবে, মধ্যে কোনো তাসবিহ তাহলিল নেই। এই ঘোষণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন। সময়ে জোহর, সময়ে আসর তো বহু দূরের কথা। শতকরা হাজারে নিরানব্বই জন হাজি বেদাতি, শতকরা হাজারে নিরানব্বই জন মুআল্লিম বেদাতি, ধর্মের পাঁচ পয়সা দাম দেয় না। দুই সালাত একসাথেই হতে হবে আরাফার মাঠে, এটাই চূড়ান্ত। দুই সালাত একসাথে হতে হবে আরাফার মাঠে, এটাই চূড়ান্ত। দুই সালাত একসাথে হতে হবে কসর, এটাই চূড়ান্ত। এর বিকল্প কোনো পথই নেই, বিকল্প পথই বেদাত। এরপরে জোহরের সালাত আসরের সালাত হয়ে গেছে, চলেন হাত তুলে দোয়া করার পালা আসলো। এবার কে কেমন ক্ষমা চাইতে পারে বলেন আপনি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন খায়রুদ দুআয়ে দোয়া ইয়াউমে আরাফা, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা, আমি যেটা বলেছি সেটা উত্তম দোয়া। অল আম্বিয়া মিন কাবলি, আমার পূর্বে যে নবীগণ বলেছেন সেটা উত্তম দোয়া। পৃথিবীর সব নবী আরাফার মাঠে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাত লেগে গেছে, থেমে যান, তাসবিহ তাহলিল করেন, আপনার তালবিয়া পাঠ করেন, আবারও হাত উঠান। দিন যত যাবে হাত তুলে তত বেশি দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন মা মিন মুসলিমিন আই আকসারা ইতিকাল্লাহু তাআলা ফিহি আবদান ফি ইয়াউমে আরাফা। আরাফার দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হয়, পৃথিবীর আর কোনো দিন তত ঘোষণা দেওয়া হয় না। তা লাইলাতুল কাদর হোক, তা জুমার দিন হোক, যেটাই হোক না কেন, আল্লাহ তাআলা মানুষের সামনে প্রথম আকাশে নেমে আসেন, ফেরেশতাদের গর্ব সামনে গর্ব করে বলেন, মা আরাদা হাওলায়, বলো ফেরেশতারা জিবরাইল মিকাইল এরা কি চায়? দেখো ফেরেশতা উনজুরের ইবাদি, আমার দাস দাসীকে দেখো, ফাতাউনি, তারা আমার কাছে এসেছে, শোষণ গোবরা এলোমেলো চুলে ধুলাবালি মেখে দেখো ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, দেখো পৃথিবীর ফেরেশতা যাদেরকে তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, আমি তোমাদের সামনে গর্ব করে বলছি, দেখো আমার দাস দাসী আমার নিকটে এসেছে এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে আমার দরবারে যা বলছে তাই করে দিলাম, সবকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিয়ে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন। এই হলো আরাফা। সূর্য ডুবে গেল, এবার আরাফা ত্যাগ করতে হবে। সূর্য ডুবে যাওয়ার আগে আরাফা ত্যাগ করার কোনো পথ নেই। এখন আপনি একটু ফ্রি থাকেন, চিন্তার কি আছে? স্ত্রী থাক, মা থাক, বোন থাক, পায়ে হেঁটে চলে যেতে পারবেন। মায়ের হাত ধরে থাকেন, এক সময় আধা ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা পরে মুজদালিফায় চলে যেতে পারবেন। গাড়িতে গেলে লাগবে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, পায়ে হেঁটে গেলে দেড় দুই ঘন্টা, বেশি তো আর পথ নেই। মাগরিবের পরে সূর্য ডুবার পরে মুজদালিফায় যাবেন। তালবিয়া এটাই চলতে আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। মুজদালিফায় গিয়ে মাগরিবের সালাত হবে তিন রাকাত, এশার সালাত হবে দুই রাকাত। দুই সালাতের মধ্যে কোনো তাসবিহ চলবে না, বেতির চলবে না, কোনো তাসবিহ তাহলিল জিকির আজকার কিচ্ছু নেই। দুই সালাত হয়ে গেছে, সুন্দরভাবে প্রশান্তির সাথে একটু শুয়ে যান। যেখানে যা মিলেছে সেখানেই, পাথর হোক আর ইট হোক, যেভাবেই হোক না কেন একটু শুয়ে যান। ফজরের টাইম হয়ে এসেছে, আপনি উঠে অজু করে সলাত আদায় করে নেন। ফজরের ফজরের সলাত আদায় করে তালবিয়া চলতে আছে। সূর্য ওঠার আগে হাঁটতে থাকেন, চলতে থাকেন সামনের দিকে লাল রাস্তার উপর দিয়ে যেতে যেতে দেখবেন লেখা আছে মসজিদ মাশআরে হারাম। ওখানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। আল্লাহ রাসূল বললেন, ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, পৃথিবীর মানুষ তোমরা মাশআরে হারামে আল্লাহকে ডাকো। আপনি এটা খুঁজেই পাবেন না নিজে না খুঁজলে। ওই পথ দিয়ে হাঁটতে থাকলেই আপনি ওখানে চলে যাবেন। ওখানে দোয়া করার পরে হাতের ডান সাইডে যেতে হবে। এইবার দিন হয়ে গেল, আজকে হলো দশ তারিখ, মিনার তৃতীয় দিন আজকে। নয় তারিখে আরাফায় ছিলাম। আরাফার দিন ফজরের সালাত পর্যন্ত কেউ যদি আরাফার মাঠে উপস্থিত হয় তাহলে তার হজ হয়ে গেছে। ফজরের সালাত পর্যন্ত যদি আরাফার মাঠে উপস্থিত হতে না পারে তাহলে হজ বাতিল, আবারও তাকে হজ করতে হবে। আরাফার বিষয়টি এত জটিল। হজ বলতে আরাফার মাঠকেই বুঝাই। সম্মানিত দিনী ভাই বোন, এবার আপনি পাথর মারতে যাবেন সূর্য ওঠার পরে। পাথর মারতে যাওয়ার সময় হাদিসের অনুবাদ করে আলোচনা লম্বা।